সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান জান্নাতুল মাওয়া আফসানা বিনতে রুকাইয়া মহিলা মাদ্রাসা ও আদর্শ নুরানি একাডেমি। আমাদের ঠিকানা তাহেরপুর দুর্গাপুর রোড, মা সাইকেল দোকানের উত্তর পাশে, স্বর্ণকার জাহিদুল ইসলামের বিল্ডিংয়ে, তাহেরপুর পৌরসভা, বাগমারা, রাজশাহী। জান্নাতুল মাওয়া আফসানা বিনতে রুকাইয়া মহিলা মাদ্রাসা ও আদর্শ নুরানি একাডেমিতে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: মক্তব বিভাগ, মস্কের পদ্ধতিতে নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জান্নাতুল মাওয়া আফসানা বিনতে রুকাইয়া মহিলা মাদ্রাসা ও আদর্শ নুরানি একাডেমিতে, তাহেরপুর দুর্গাপুর রোড, মা সাইকেল দোকানের উত্তর পাশে, স্বর্ণকার জাহিদুল ইসলামের বিল্ডিংয়ে, তাহেরপুর পৌরসভা, বাগমারা, রাজশাহী। জান্নাতুল মাওয়া আফসানা বিনতে রুকাইয়া মহিলা মাদ্রাসা ও আদর্শ নুরানি একাডেমি। আমাদের বৈশিষ্ট্য সমূহ: দক্ষ ও অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা পাঠদান, মনোমুগ্ধকর পরিবেশে পর্দার সাথে থাকার সুব্যবস্থা, তিন বেলা রুচিসম্মত খাবার পরিবেশনের সুব্যবস্থা, শিশুদের জন্য বাংলা, গণিত, ইংরেজি শিক্ষার পাশাপাশি সহিভাবে সুমধুর কণ্ঠে কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জান্নাতুল মাওয়া আফসানা বিনতে রুকাইয়া মহিলা মাদ্রাসা ও আদর্শ নুরানি একাডেমিতে, তাহেরপুর দুর্গাপুর রোড, মা সাইকেল দোকানের উত্তর পাশে, স্বর্ণকার জাহিদুল ইসলামের বিল্ডিংয়ে, তাহেরপুর পৌরসভা, বাগমারা, রাজশাহী।
হাফেজ।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জান্নাতুল মাওয়া আফসানা বিনতে রুকাইয়া মহিলা মাদ্রাসা ও আদর্শ নুরানি একাডেমি থেকে।